মালদায় ফুঁসছে গঙ্গা ও ফুলহার। বর্তমানে দুটি নদীর জল বইছে চরম বিপদসীমার ওপর দিয়ে, যার জেরে গঙ্গা ও ফুলহারের জলে বন্যা পরিস্থিতি তৈরি হলো মালদা রতুয়ার এক নম্বর ব্লকের মহানন্দা টোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। দুটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে মোট দশ থেকে এগারোটি বুথ এলাকা বর্তমানে জলমগ্ন। যদিও বেসরকারি মতে জলমগ্ন বুথের সংখ্যা তার চেয়েও বেশ কিছুটা বেশি। মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের বন্ধুটোলা, রাজকিশোরটোলা, জগবন্ধুটোলা, বোধনটোলা, সম্বলপুর, গোবিন্দপুর এবং পশ্চিম রতনপুর এলাকা বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। অন্যদিকে বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রতনপুর, টিকলিচর, খাঁচাবোনা, নয়া বিলাইমারি এলাকায় জল থই থই পরিস্থিতি। এই সমস্ত এলাকা মিলিয়ে কয়েক হাজার মানুষ বন্যার কবলে পড়েছেন। ফের যদি বৃষ্টি হয় উত্তর অথবা দক্ষিণবঙ্গে, তাহলে পরিস্থিতি আরও বেগতিক হবে বলেই মনে করছেন এলাকার মানুষজন।
বাড়ছে, সকাল থেকে আমার জিনাটা ডুবে গেল।
আচ্ছা, কী অবস্থায় রয়েছেন এখানে?
অবস্থা খুব কাহিল, বাড়িতে অসুবিধা আছে, জমি জায়গা নেই, খেটে খুটে খাচ্ছি, বাড়িওয়ালাটাও ভালো নেই, হাটের বেড়ান জানো।
আচ্ছা, চলাফেরা কীভাবে করছেন?
চলাফেরা খুব কষ্টে দিন যাচ্ছে, ছেলেটা এখন পড়ছে।
হ্যাঁ, এই জল দিয়ে কি যাতায়াত কীভাবে করছেন?
জল দিয়েতে হেঁটে হেঁটে যাচ্ছি।
মানে প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না ঘর থেকে?
না।
আর কি পোকামাকড় বা সাপের উপদ্রব আছে এখানে?
হ্যাঁ, সাপ পাকা তো ঢুকছেই বাড়িতে, বাড়ির ভিতরে ফুসে টাঠি এসব করা আছে, ছেড়ে দিয়েছি বাড়ি।
জল ঢুকে গেছে?
হ্যাঁ, ওদিক জল ঢুকেছে, ল্যাট্রিন বাথরুম সব ডুবে গেছে, কলও কলও মুখ ধরে নিয়েছে, নিচে আছে সব ডুবে গেছে নলকূপ।
আচ্ছা
অন্য কেউর বাড়ি থেকে জল খাচ্ছি, কিনেও জল খেতে হচ্ছে, নলকূপে খাওয়া যাচ্ছে না জল।
আচ্ছা, কোনো সরকারি সহযোগিতা কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি আমরা।
কেউ এসছে দেখতে বা খোঁজখবর নিতে কেউ আসেনি?
না, কেউ আসেনি। না, কিচ্ছু মিলে না, আমাদের তো জমি জায়গাও নাই।
কী নাম আপনার?
আমার নাম চন্দনা মণ্ডল।
এদিকে ফুলে ফেঁপে ওঠা গঙ্গার জলে গত সাত দিন ধরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের বিভিন্ন অসংরক্ষিত এলাকায়। গোপালপুরের উত্তর হুকুমতটোলা, দক্ষিণ হুকুমতটোলা, ঈশ্বরটোলা এবং কামালতিপুর এলাকা বর্তমানে জলে ভাসছে। এই সমস্ত এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাট বর্তমানে জলমগ্ন। ফলে জলবন্দি দশায় চরম দুর্দশার মধ্যে দিন কাটছে ওই সমস্ত এলাকার প্রায় পাঁচশো পরিবারের সদস্যর। তারা ছোট ছোট ছেলেপুলে, গৃহপালিত গরু, মহিষ, ছাগল নিয়ে চরম বিপাকে পড়েছেন। গোটা এলাকা জলে ভেসে যাওয়ায় এলাকায় দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট।
অবস্থা বাড়ি ঘরের খারাপ, জলে বন্যাতে ডুবছে বাড়ি ঘর, কিছু তো বাঁচাতে পারছি না, স্কুলে নিয়ে যেয়ে থুচ্ছি।
হুম। জল কি আজকে বেড়েছে?
আজকে না থেকে বাইরেই যাচ্ছে, ঘটার কথা নাই।
আচ্ছা। হ্যাঁ, এখন কোথায় নিয়ে যাবেন?
এখন স্কুলে নিয়ে যাব।
গতকাল কোথায় ছিলেন?
কালকে বাড়িতেই ছিলাম।
আচ্ছা, জিনিসপত্র সরাচ্ছেন?
হ্যাঁ, সব এখন ওই ডোঙাতে বুঝে বুঝে স্কুলে নিয়ে যেয়ে রাখছি।
আচ্ছা, কি মানে যাতায়াতের জন্য কী ব্যবস্থা, মানে হেঁটে যাচ্ছেন না নৌকা আছে কিছু? এদিকে কোনো নৌকা দেওয়া হয়েছে এই সাইডে?
না, নৌকা টৌকা কিছু দেওয়া হয়নি।
আর কোনো সরকারি সহযোগিতা
না, সরকারি সহযোগিতা কিছুই পাইনি,
কিছু পাননি?
একদম কিছুই না।
কেউ খোঁজ খবর নিয়েছে?
না,
আচ্ছা, কী চাইছেন কি আপনারা?
একটা ঘর দিলে ভালো হয়,
হুম।
ঘর দিলে ভালো হয়, একটু থাকার জায়গাটা করে দিলে ভালো হয় আর কি।
কী নাম আপনার?
পুতুল দেবী।